জীবনে সব সময় একরকম কাটে না, কখনো ভালো কাটবে আবার কখনো খারাপ কাটবে, কিন্তু কখনো হতাশ হওয়া যাইবে না। হতাশ হইলে একেবারে ফেল করিয়া ফেলাইবেন জীবনের ক্ষেত্রে। তো অনেক সময় দেখা যায় আমরা চিন্তায় অস্থির হইয়া যাই, অনেক সময় দেখা যায় অনেক কিছু হতাশার ভিতরে মানে ভুগতে থাকি। আসলে এটা করা ঠিক না, আমরা জানি বুঝি তারপরও করি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর মুই কিন্তু অনেক ভালো আছি। আজকে দেখি কি রাস্তায় এক মামায় আনারস বানাইতেছে, এত ভালো লাগতেছে। রোজার মধ্যে মনে হইতেছে কি যে বিকেলে ইফতে মনে করেন রোজা খুললেই এই আনারস বানাইনাটা খামু, সেই লেভেলের মজা হইবে। এত সুন্দর করে সে কাটতেছে আর বানাইতেছে, দেখতে অনেক ভালো লাগছে। এর লিগে আবার হ্যাঁ এই আনারস বানাইনা একেবারে ঠাডা ভাঙ্গা রোদ্দুরের মধ্যে 1 ঘন্টা দাঁড়াইয়ে হেগের পর এই আনারস বানাইনাটারে লইয়ে আইছি। আর এদিকে খালি পোলাটায় ডাকতে আছে ডাকতে আছে ডাকতে আছে, ও কি এত ডাকাডাকি করিস না, এইয়া কইয়া থামাইয়া হ্যারে পাশে দাঁড়া করাই রাখছি। কিন্তু পোলাটার তো কষ্ট হইতে আছে, যেহেতু রোজা রাখছে। অনেকক্ষণ পরে বললাম কি মামা তাড়াতাড়ি যদি না দেন তাহলে কিন্তু আপনার আনারস বানাইনা নিমু না, আড্ডে যাইতে আছি। এই মামায় তাড়াহুড়া করে তাড়াতাড়ি তাড়াতাড়ি দুইটা আনারস রে কাইটটা এককাল টুকরো টুকরো করে খুব সুন্দর করে মাখাইয়ে বানাই দিয়েছে। কিন্তু কাম হইবে কি, আনছি পর এক খাওয়ার পরে মনে হয় কি যে একেবারে একটু ঝাল ঝাল বেশি হয়েছে, তো রোজা খোলার পর সমস্ত কিছু দুইটা একটা চারটা করে খাইয়া একেবারে অবস্থা খারাপ। আনারসের দুই এক টুকরো খাওয়ার পরে আর কেউ খাইতে চায় না, তো অবশিষ্টটা আর কি করমু, ফালানি যাইবে, কিছুই আর করার নাই। এই রোজার মাসে দেখা যায় কোনো জিনিস যদি একটু বেশি তৈরি করা হয় তাই এইটারে নিয়ে আবার প্যারা পোয়াইতে হয়, দেখা যায় ফ্রিজে থুয়ে দিতে হয় বা আরও অনেক কিছু, মানে কি আর বলবো। অনেক সময় দেখা যায় ফালানিও যায়, তো অনেক সময় দেখা যায় যে ফালানি যায়, সহজে কোনো জিনিস নষ্ট করি না, কারণ আগের থেকে অনেক হিসাবই হয়ে গেছি। কারণ মানুষ তো আর একরকম থাকে না, সব পরিস্থিতিও একরকম থাকে না। এক সময় যে জিনিসগুলোরে উপলব্ধি করি নাই, এখন হারে হারে এই জিনিসগুলো উপলব্ধি করতেছি। কারণ চলার ক্ষেত্রে নানান কিছু চিন্তাভাবনা করিয়া যে চলতে হইবে, এটাই বাস্তবতা, এটাই সত্য কথা। কারণ আপনি যদি চিন্তাভাবনা করে নাই চলেন তাহলে দেখা যায় যে এক পর্যায়ে যাইয়া আপনার মনে করেন একেবারে অবস্থা নাজেহাল, কারণ চারিদিকে টেনশন আরও আপনারে পাইয়া বইবে। আর যতটা পরিমাণে মনে করেন আপনার ই থাকা যায়, সব কিছু চিন্তা ভাবনা করে যদি চলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তো আছে, এই সব কিছু এইভাবে করে যদি মনে করেন হিসাব মতো চলেন তাহলে আমি মনে করি তেমন একটা প্যারা পাইতে হয় না। যেমন আমি করি, যদি আজকে মনে করি যে কোনো জিনিস নষ্ট করবো না, অল্পতেই মনে করেন চাহিদা মিটাইয়া নেই, খাবার হোক আর যে কোনো কিছুর ক্ষেত্রেই হোক, কাপড় চোপড় কেনার ক্ষেত্রেই হোক। মাইয়ে পোলায়ও আবার সেই জিনিসটা খুব সুন্দর করে বোঝে। আমার তো মনে করেন যে কাঁচামরিচ কাটলে হাতটা এত পরিমাণে জ্বলে কি আর কমো। আজগো আবার ডিম চপ খাইবে, এত কিছু থাকার পরও ডিম চপ খাইবে। চিন্তা ভাবনা করলাম কি যে রোজা যেহেতু রইছে আর ছোট্ট মানুষ ডিম চপ খাইতে চাইতেছে, তাহলে আমি বানাই দিই। কিন্তু কি আর হইবে, আমারে বানাইতে দেবে না। হে নিজেই ছোট ছোট হাত দিয়া আলুরে ডইলা ম্যাশ করিয়া তারপরে মনে করেন এইখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, এই চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, এইগুলো সব কিছু দিয়া এখন এই ডিমটারে একালে হাত দিয়া বইট্টা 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 নেছে। কিন্তু বইট্টা বইট্টা নেলে কী হইবে, মাঝে মধ্যে ডিমের পাশ দিয়া ডিম দেখা যাইতেছে। আমি তো মাঝে মধ্যে মনে করেন রাগ হয়ে যাই, আবার কই থাক রোজা রইছে ছোট মানুষ, আর ওর উপরে কি রাগ করবো, এত দূর যে আগ্রহ করে বানাইতেছে এইটাই অনেক। এক ভাজা টাজার পর দেখি কি না ও কি এদি অনেক মজা, আর এত ভালো লাগতেছে দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখাইতেছে। আপুরা ভাইয়েরা কি আর কমু, ছোট্ট মানুষ অনেক সময় রাগ করি, অনেক কিছুই করতে দেই না, কিন্তু দেখা যায় যে বাচ্চারা কিন্তু অনেক কিছুই পারে। আর যদি ওদেরকে করার সুযোগ দেওয়া হয়, একদিন হয়তো নষ্ট করবে, পরের দিন আসলেই সে ঠিকঠাক মতো করতে পারে। এই দেখেন আজকেও কিন্তু ও প্রথম বানাইছে, তারপরও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি আবার ভাজার দায়িত্বটা নিলাম যে আমি ভাইজা দিই, তারপর দেখি আর কিছু কয় টয় না। আর এদিকে সব কিছুই মোটামুটি রেডি করছি। আর এই যে ছোলা ভুনা করছি, মনে করেন 2 দিন গোটা আজকে একদিনে করে হালাইছি, কারণ টেইলারি কাজ তো সেলাইয়ের কাজ প্রচুর পরিমাণে। মনে করেন এই সময়টা আমার এত ব্যস্ত থাকি যে প্রত্যেক দিন তো ইফতারি বানাই না দূরের কথা, কোনো রান্না বাড়াও ঠিক মতো করতে পারি না, এত পেরেশানি থাকে। তারপরও মনে করেন শুকর আলহামদুলিল্লাহ মাইয়ে পোলায় সব কিছু মিলাইয়া অনেক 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 আল্লাহ।